শ্রীবাসাঙ্গন ঘাটের কাছে ভাগীরথী নদীতে ভাসতে থাকা এক বৃদ্ধাকে স্থানীয়দের প্রচেষ্টায় উদ্ধার করে হাসপাতালে পাঠালো পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে। খবর পেয়ে ঘটনাস্থল শ্রীবাসাঙ্গন ঘাটে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। এরপর ওই বৃদ্ধাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায় নবদ্বীপ থানার পুলিশ। সেখানেই ভর্তি করে প্রাথমিকভাবে শুরু হয়েছে ওই বৃদ্ধার চিকিৎসা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানতে পারা যায়, উদ্ধার হওয়া ওই বৃদ্ধার নাম ভারতী দাস, বয়স আনুমানিক 61 বছর। তার বাড়ি কোতোয়ালি থানার ঝিটকেপোতা সুভাষনগর রেলগেট এলাকায়। জানা যায়, আজ সকালে ওই বৃদ্ধা স্বরূপগঞ্জ ঘাট থেকে নৌকা করে নবদ্বীপের ফেরিঘাট সংলগ্ন বড়ালঘাটে আসে। সেখানে গঙ্গা স্নান সেরে মন্দিরে পুজো দিয়ে পুনরায় স্নান করতে নেমে ভরা নদীতে ভেসে যায়। স্রোতের টানে ভাসতে ভাসতে পৌঁছে যায় প্রায় আধা কিলোমিটার দূরে শ্রীবাসাঙ্গন ঘাটের কাছে। সেখানে ওই বৃদ্ধাকে ভাসতে দেখে ঘাটের কাছে ভিড় জমান ঘাট সংলগ্ন এলাকার বাসিন্দারা। পরে স্থানীয় টোটো চালক বাবু পাল দ্রুত গঙ্গায় ঝাঁপিয়ে ওই বৃদ্ধাকে নদী থেকে তুলে আনেন। পরে সমস্ত বিষয়টি জানিয়ে খবর পাঠানো হয় পুলিশকে। জানা যায়, ওই বৃদ্ধা অল্প বিস্তর সাঁতার জানা থাকায় ভরা নদী হলেও তলিয়ে যেতে পারেনি। এ বিষয়ে ওই বৃদ্ধা ও উদ্ধারকারী টোটো চালক যুবক কি জানালেন শোনাবো।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ওই ঝিটকেপোতা রেলঘাট কাছে সুভাষনগর।
বাড়িতে কে কে আছে?
বাড়ির সকলেই আছে, বৌমা, ছেলে আছে, স্বামী আছে।
কোনো ঘাটের থেকে নেমেছিলেন স্নান করতে?
ও যখন ঘাট আছে, পুজো আছে ওখানে।
আমি টোটো চালাই, ভাড়া নিয়ে গেছিলাম। এসে দেখছি গঙ্গাধারে ভিড়, দিয়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর লোকটা ভাসতে ভাসতে ওইদিকে মানে স্রোতের দিকে চলে যাচ্ছিল।
মানে পুরুষ মানুষ ছিল?
দিয়ে আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ, না, মহিলা।
আচ্ছা।
দিয়ে ভাসতে ভাসতে ওইদিকে চলে যাচ্ছিলো। দিয়ে আমি মোবাইল টোবাইল টাকা পয়সা একজনের হাতে দিয়ে, দিয়ে আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে ওনাকে ধরলাম। আর সবাই বাঁশ ফাঁস দিয়েছিল, দিয়ে ওনাকে টেনে নিয়ে আসা হলো। নিয়ে এসে উপরে তোলা হলো, তুলে প্রশাসনকে ফোন করা হলো। আমার নাম বাবু পাল।